প্রথমেই বলি, তোমাদের ওদিকে কি আজকে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে হয়নি, কিন্তু এত প্রচণ্ড মেঘ করে আছে, আমি জানি না এই ভিডিওটা কমপ্লিট করে আপলোড করতে পারবো কিনা। প্রচণ্ড মেঘ, ভিডিও করতে করতে না লোডশেডিং হয়ে গেলে হয়, আর লোডশেডিং হয়ে গেলে তো না তো ভিডিও করতে পারবো আর না তো তোমাদের সামনে পাবলিক করতে পারবো। তাই তড়িঘড়ি কয়েকটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Payel's Familyতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। ভিডিওটা আমাদের Rohan ভাই, tamim ভাই, tushar ভাই, mg update অনেক কদিন পাচ্ছি না, বারংবার রিকোয়েস্ট করছি Rohan ভাইয়ের কাছ থেকে বা tamim tushar ভাইয়ের কাছ থেকে mg update পাওয়ার জন্য, কিন্তু কোনো মতেই কিছু পাচ্ছি না। দেখো, আমি আমার প্রথম ভিডিও থেকে আজ অবধি কোনো ভিডিওতে আমি বলিনি তাদের সাথে আমার কোনো পার্সোনালি যোগাযোগ আছে। হঠাৎ করে হোম পেজে আসা এমন একটা ভিডিও যেটা দেখে আমার নিজের খারাপ লেগেছিল, সেই থেকেই কিন্তু আজকে যত যা চিনেছি জেনেছি সেই রকমভাবেই কিন্তু চিনেছি। কোনো রকমভাবে কোনো পার্সোনাল যোগাযোগ নেই যে আমি আমার ভিউয়ার্সদেরকে বোঝাতে পারবো যে হ্যাঁ আমি তাকে এটা জিজ্ঞাসা করে তোমাদেরকে বলতে পারবো না। আমি আমার ভিডিওর মধ্যে সেটা বলতে পারি, সেখানে গিয়ে যদি Rohan ভাই তার ভিডিও তথা আমার কমেন্ট সেকশানে এসে অ্যান্সারটা দেয়, অবশ্যই সেটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। এছাড়া কিন্তু আমি কোনো সময় পার্সোনালভাবে যোগাযোগ করার চেষ্টা করিনি। এইবার দেখো, কালকে আমি তোমাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটাতে আমি সবসময় বলি যে আমি কাউকে সাপোর্ট করে ভিডিও করি মানে এই নয় যে আমি তার ভুলগুলোকে ধরিয়ে দিতে পারবো না। কারণ আমি মনে করি যে তোমাকে যেহেতু আমি ভালোবেসেছি, তোমার প্রত্যেকটা কাজ দেখে, তোমাদের সোনামাকে দেখে, তোমাদের এই সোশ্যাল ওয়ার্কার এত অল্প বয়সের সমাজের প্রতি তোমাদের এত দায়িত্ব কর্তব্য দেখে, বিশেষত mg-র যে দায়িত্ব কর্তব্যটা পালন করলে সেখানে দাঁড়িয়ে যদি তোমাকে ভালোবেসে তোমার পাশে মানে কি বলবো ঢাল হয়ে দাঁড়িয়ে সাপোর্ট করতে পারি, তাহলে তোমার মতো কিছু, তোমাদের মতো কিছু বাচ্চা বাচ্চা ছেলেদের যখন ভুল হবে, অ্যাজ এ গার্জেন বলো আর ভিউয়ার্স বলো, শুভাকাঙ্ক্ষী বলো, অবশ্যই আমার মনে হয় সেটা ধরিয়ে দিলে তোমাদের কোনো রকম কোনো রাগ বা প্রবলেম হবে না। এবং সেটা আমি আমার কালকের ভিডিওতে বলেছি যে আমাদের সোনামাকে বাঁদর, কুকুর এইগুলো প্লিজ বলো না, এইগুলোতে ভিউয়ার্সদের মনেও একটা খারাপ প্রভাব পড়বে তথা আমাদের সোনামায়ের মনের মধ্যেও কিন্তু খারাপ প্রভাব পড়বে। সেখানে আমার প্রত্যেকটা ভিউয়ার্স আমাকে সাপোর্ট করেছে, কারণ আমি Rohan কে কোনো রকমভাবে রেগে বা বাজেভাবে কিছু বলিনি, Rohan কে বুঝিয়ে বলেছি যে প্লিজ Rohan এরকমটা করো না, এতে কি হবে জানো তো, প্রভাবটা খারাপ পড়বে। তো সেখান থেকে আমাকে কিন্তু আমার এক ভিউয়ার্স আমাকে একটা কমেন্টস করেছে, চলো তোমাদেরকে আগে কমেন্টসটা পড়ে শোনাই, তারপর কিছু গুরুত্বপূর্ণ কথা Rohan এর বিষয়ে বলবো, অবশ্যই প্রমাণ নিয়ে, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আগে চলো কমেন্টসটা একটুখানি পড়ি। আমাকে একজন রুনা দাস এই দিদিভাইটা আমাকে কমেন্ট করেছে, হ্যাঁ বোন তুমি ঠিকই বলেছো, আমি Rohan কে কমেন্ট করেছিলাম, বলেছিলাম দেখ বাবা সোনামা কিন্তু তোমার মেয়ে, তাই মেয়েকে কখনো গার্লফ্রেন্ড বলা যায় না। যেটা আমি কিনা কালকে বলেছিলাম যে মেয়েকে কিন্তু মা বলা যায়, তাই না? মা, মেয়ে আর বাবার সাথে মা এবং বাবার কিন্তু সম্পর্ক হয় যে তুমি আমার মা আমি তোমার বাবা, এই সম্পর্কটা কিন্তু হয়। কিন্তু কখনোই একটা মেয়ে এবং বাবার সাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক কখনো হয় না। যাই হোক, তারপর লিখেছে যে আসলে ওদেরই বা কি দোষ, ওরা তো বাচ্চা, একটা বাচ্চা মানুষ করা যে কতটা কঠিন তাও তো ওরা করছে। হ্যাঁ, সোনামাকে সবসময় জিভ দেখাতে বলা এটা তো ঠিক নয় একদম। এই যে সবসময় সোনামাকে জিভ দেখাতে বলা বা মুখে আঙুল দিয়ে কথা বলা বা মানে আরও কয়েকটা খারাপ জিনিস দেখছিলাম, মানে আমাদের সোনামা Rohan ভাইয়ের দিকে একটা ছুঁড়ে মানে কি বলবো পায়ের জুতোটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল, প্লাস মানে আরও এরকম অনেক কিছু দেখি। দেখো এগুলো বাচ্চাপোনা, বাচ্চা বয়সে সমস্ত কিছু মেনে নেওয়া যায়, কিন্তু এগুলোকে তোমাকে শাসন করতে হবে। শাসন মিন্স আমি এখানে বলছি না তাকে তোমাকে মারতে হবে, হ্যাঁ খুব জোরে জোরে হাঁকার মারতে হবে, একদম নয়। তুমি এমন কাজ তার সামনে করবেই না যেটা দেখে সেটা ও শিখে ফেলে। এবং যে কোনো জিনিস বোঝাবার জন্য একটু ধীর স্থির মেজাজে এবং বুঝিয়ে একটু বলবে, আশা করছি সোনামা সেটা খুব সুন্দরভাবে কিন্তু ক্যাচ করে নেবে, এতটুকুনি বলা। তাছাড়া দেখছি সোনামা ভাত খেতে খেতে দু হাতে লাগাচ্ছে এবং সেই হাতে আবার মোবাইল ধরছে, গায়ের জামা ধরছে, এটা ঠিক নয়, ওকে এখন থেকে শেখাতে হবে। একদম ঠিক কথা, ভাত খেতে খেতে বলো বা আর কোনো, যেমন আমি তামিমের, ছোট তামিমের ক্ষেত্রেও বলেছিলাম যে ও একটু বেশি ফোন, ল্যাপটপ এই জিনিসগুলো পছন্দ করে, আর এত ছোট বয়স থেকে মানে ওর কাছ থেকে আমি 2-3 দিন আগেকার ভিডিওতেই দেখেছিলাম ফোনটা জাস্ট নিয়ে নিয়েছে, যখন mg তাকে দেখতে গিয়েছিল সোফাতে বসেছিল, আমাদের সোনামা ওর সাথে খেলতে চাইছে, কথা বলতে চাইছে, কিন্তু ছোট tamim বিরক্তি ফিল করছিল। মানে ওর কাছে খেলা, বন্ধু বান্ধবদের সাথে গল্প করা এগুলো একটা বোরিং ফিল, ওর কাছে মজা বা আনন্দ ওই ফোনটা বা ল্যাপটপ এইগুলোর মধ্যে, কারণ কি ও ওটাতে অভ্যস্ত হয়ে পড়েছে। তো সেখানে ওকে কিন্তু মারধর করে বা গালমন্দ করে তুমি কিছু ওকে ঠিক করতে পারবে না, ওকে বোঝাতে হবে বা ওকে তোমাকে সেই জায়গাগুলোতে নিয়ে যেতে হবে যেই জায়গাগুলো ও কিন্তু গেলে খুশি হয়, ও একটু ফ্রেশ মেজাজে থাকতে পারে। যেমন ঠিক হলো বকখালিতে আগের দিন নিয়ে গিয়েছিল, সেখানে আমরা প্রত্যেকে দেখেছি যে কতটা আমাদের ছোট tamim অ্যাক্টিভ ছিল। সেই রকমই আমি বলছি যে সোনামাকে যখন ভাত খাওয়াবে চেষ্টা করবে ফোন না দেখিয়ে ভাত খাওয়াবার, বা সোনামাকে যখন বাইরে নিয়ে যাবে কোনো জিনিস পড়ে গেলে সেটা যাতে মুখে না দেয়, বা ওই যে সেদিনকে আমি দেখেছিলাম ও জুতোটাকে নিয়ে এইভাবে ছুঁড়ে দিল, ওটা কিন্তু খুব বাজে একটা জিনিস। কারণ দেখো ওই যে আমি কালকেও বলেছি আমরা তোমাকে ভালোবাসি তাই বিষয়টাকে ভালোভাবে তোমাকে বোঝাবো, বাট সবাই তো তোমাকে ভালোবাসবে এরকমটা তো নয়, কারণ একটা মানুষ সবার কাছে কখনোই কিন্তু ভালো হতে পারে না। সেখানে কিছু হয়তো নোংরা কথোপকথন তোমাকে নিয়ে করা হবে বা সোনামাকে নিয়ে করা হবে, যেটা হয়তো আমরা আবার সহ্য করতে পারবো না। তাই শুভাকাঙ্ক্ষী হিসাবে ভিডিওর মধ্য দিয়ে তোমাকে জাস্ট একটু সাবধান বলবো না, জাস্ট তোমাকে একটু সতর্ক বার্তা করেছিলাম যে এই জিনিসগুলো কিন্তু সোনামার উপরও খারাপ প্রভাব পড়বে তথা ভিউয়ার্সদের মনেও কিন্তু একটা খারাপ প্রভাব পড়ছে, এতটুকুনি বলেছিলাম। এরপর চলে আসি, কালকেও কথাটা বলবো ভেবে আমি ভুলে গিয়েছিলাম। Rohan ভাইয়ের ভিডিওতে এই যে তোমার একটা বাচ্চা যার কিনা ওই আসমিকার মতনই একটা বিরল রোগ আছে এবং সেখানে আসমিকার যেখানে 16 কোটি, সেই বাচ্চাটির যত সম্ভব একটা ছেলে, একটা বাচ্চা ছেলে, তারও কিন্তু এই সেম রোগ, তো তাতে 10 কোটি টাকা খরচা হবে। তো Rohan ভাই তথা আমাদের মেহতাব ভাই মনে হয়, তারপরে মাধব ভাই, তারপরে আরও অনেকে আছে, তারা কিন্তু তাদের ভিডিওতে বারংবার এই কথাটা কিন্তু বলছে। বিশেষত আমরা Rohan ভাইয়ের ভিডিও থেকেই কিন্তু শুনেছি যে এই বাচ্চাটির কাছে কি আমরা যাব, তোমরা কি আমাদের সাপোর্ট করবে, তোমরা কি আমাদের ভিডিও দেখতে চাও, আমরা কি যাব। প্রথম কথা একটা দেখো, তোমরা সোশ্যাল ওয়ার্কার, কোন ভিউয়ার্স তোমাকে সাপোর্ট করবে আর কোন ভিউয়ার্স তোমাকে সাপোর্ট করবে না, এই দেখে এই জেনে বুঝে কখনোই কিন্তু তোমরা সোশ্যাল ওয়ার্কারের কাজে নামোনি, তাই তো? তুমি যখন প্রথম সোশ্যাল ওয়ার্কারের কাজে নেমেছো তখন তোমার হয়তো সাবস্ক্রাইবার ছিল 100 কি 200, তারপর আস্তে আস্তে তোমাকে মানুষ চিনেছে, জেনেছে, তোমার সোশ্যাল ওয়ার্কের কাজ দেখে তোমাকে ভালো লেগেছে, তোমার পাশে গিয়ে প্রত্যেকে দাঁড়িয়ে। তো সেখান থেকে তুমি যাবে কি যাবে না, আমার মনে হয় না এটা অডিয়েন্সদের কাছ থেকে তোমার কোনো কিছু পারমিশন নেওয়ার প্রয়োজন আছে। পারমিশন বলাটা ভুল, মানে তারা যদি দেখে তবেই তোমরা যাবে, এরকমটা কেন করছো? তোমরা যাবে, অবশ্যই যাবে, এটা সমাজসেবামূলক কাজের মধ্যে একটা মানে অন্যতম কাজ, যেখানে একটা বাচ্চা ছেলের প্রাণ তোমাদের একটা ভিডিও করার ফলে যদি কিছু অংশ তোমরা ভিউয়ার্সদের কাছ থেকে সাহায্য নিয়ে তাদেরকে দিতে পারো, তাহলে তো বিশাল বড় একটা তার গার্জেনদের, মানে সেই বাচ্চাটির গার্জেনদের কাছে কিন্তু বিশাল বড় একটা পাওয়া হবে। দেখো, অস্মিকার বিষয়টা একটু একটু করে কিন্তু অনেক জায়গায় ছড়িয়ে গেছে, কারণ প্রথমে ছোটোখাটো ব্লগার তথা ছোটোখাটো ব্লগাররা তাদের কমিউনিটিতে দিয়েছে, আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার controversy করি তারা আমরা আমাদের কমিউনিটিতে পোস্ট করেছি তথা আমরা আমাদের ভিডিওর মধ্যে বলেছি। তারপর এই করতে করতে কিন্তু অনেক সমাজসেবামূলক দাদারা দিদিরা প্লাস যেই যেই জায়গায় বড় বড় ফাংশান হয়েছে সেখানে গিয়ে নামি দামি মানুষের সামনে এই আমাদের আসমিকার কথাটা বলে মানুষ যতটুকুনি পেরেছে কিন্তু সাহায্য করার চেষ্টা করেছে। তো সেখান থেকে আজকে অনেকটা কিন্তু তার বাবা মার হাতে টাকা কিন্তু তুলে দিতে পেরেছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম ধরেই। সেখানে তোমরা এই যে বারংবার জিজ্ঞাসা করছো যে যাবো কিনা, তোমরা ভিডিও দেখতে চাও কিনা, আমার মনে হচ্ছে এগুলো ঠিক না। কে দেখতে চায় আর কে দেখতে চায় না এই দেখে বুঝে তো তোমরা সোশ্যাল ওয়ার্কারের কাজে নামোনি। তো সেখানে তোমরা যাও, তোমরা তোমাদের মতো করে গিয়ে সেখানে ভিডিও বানাও এবং ভিডিও বানাবার পর আমার মনে হয় তোমার ভিউয়ার্সরা তথা যেইভাবেই হোক না কেন যতটুকুনি যাদের সামর্থ্য থাকুক তারা কিন্তু সেইভাবে অবশ্যই সাহায্য করবে। আমি আগের ভিডিওতেও এই কথাটা বারংবার বলেছিলাম যে এখন কিন্তু প্রতি মুহূর্তে প্রতিটা বাড়িতে বাড়িতে রোগ বিসুখে একদম ভরে গেছে। আমি মানে নয় নয় করে আজ 10-12 দিন হলে অসুস্থ, আজকে সুস্থ তো কালকে বেশি অসুস্থ হয়ে পড়ছি, সর্বক্ষণ কিন্তু মেডিসিন নিতেই হচ্ছে। তো সেক্ষেত্রে মানে প্রতিনিয়ত তোমাদের সামনে আমি বলতে পারি না যে আমি অসুস্থ, আমি অসুস্থ, এটা তোমাদেরও শুনতে খারাপ লাগবে আর আমারও বলতে কিন্তু এটা খারাপ লাগে। তো সেখানে যেদিন বেশি অসুস্থ সেদিন বলে ফেলি, চোখ মুখ দেখে বুঝতে পেরে যাও, বাট যেদিন একটু সুস্থ থাকি সেদিন চেষ্টা করি তোমাদের সামনে হাসি মুখে সুস্থ আছি বলে ভিডিওটা শুরু করার। তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি তো যাবে, তোমার মতো করে ভিডিও করবে এবং ভিডিও করে সেটা তুমি পাবলিক করবে। এইবার ভিউয়ার্সরা কতটুকুনি কি দেবে না দেবে সম্পূর্ণ সেটা তাদের বিষয়। কারণ কি জানো তো, দুদিন অন্তর অন্তর যদি একটা করে এই রকম কেস নিয়ে মানুষ ভিডিও করে, প্রত্যেকটা মানুষ, সেখানে আমাদের মতো কিছু ভিউয়ার্সরা ভিডিওগুলো তো দেখে, সেখানে কালকে একজনকে দেওয়ার পর আজকে কোনো মতেই সম্ভব নয় সেই ভিউয়ার্সটার আবার একজনকে দেওয়ার, বা আজকে যে ভিউয়ার্স একজনকে হেল্প করলো 500টি টাকা দিয়ে, তার পক্ষে আর সম্ভব নয় কালকে আবারও কাউকে 500 টাকা দেওয়ার। যাদের আছে তারা তো অবশ্যই দেবে, যাদের এই টাকাগুলো কোনো কিছু ম্যাটার করে না, যাদের পার ডে অনেক অনেক খরচা, তাদের কাছে এই টাকাগুলো কিছু ম্যাটার করে না। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের অনেক মানুষও আছে যারা কিন্তু কি বলবো ওই মাসটা কাটায় খুব ভেবেচিন্তে, মানে মাসে যদি 1000 টাকাও কোনো কারণবশত বেশি খরচা করে ফেলে না, তারা কিন্তু সেই খরচাটার জন্যও কিন্তু মানে হয়তো একটা দিনের খাওয়া দাওয়া অনেকটা একটু কমিয়ে দেয়। তো সেক্ষেত্রে হয়তো প্রত্যেকে দিতে পারবে না, কিন্তু কিছু তো তুমি অবশ্যই সাহায্য পাবে, এতটুকুনি তো বলতেই পারি। তো সেখানে তুমি যাও, এবং সব থেকে বড় বিষয় হলো মানুষের সামনে পরিচিতি পাওয়াটা, সেই মানুষটি সবার সামনে পরিচিতি পাক। তুমি যাও, তোমাদের গ্রুপের আরও যে ভাইগুলো আছে তারা ভিডিও করুক। এইভাবে সোশ্যাল মিডিয়ায় যেমন ঠিক অস্মিকা চারিদিকে ছড়িয়ে গেছে, মানে দেশ বিদেশ থেকে তার জন্য টাকা সব <clears throat> পাঠাচ্ছে, হেল্প করছে, আমরা চাই তুমি এই ভিডিও করো, তোমার পুরো বন্ধু গ্রুপ ভিডিও করুক, যাতে বিষয়টা দেশ বিদেশ প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে যায়। ছড়িয়ে যাওয়ার ফলে আমি কম করেও ধরে নিই, কম করেও যদি হয় মিনিমাম একটা অ্যামাউন্ট তো নিশ্চয়ই উঠবে। তো ততটুকুনি যদি করতে পারো, সেখানে তুমি যেমন হ্যাপি হতে পারবে যে আমি কিছু তো মানে আমার ভিউয়ার্সদের মারফত দিতে পেরেছি, তেমনি আমরাও ভিউয়ার্সরা বুঝতে পারবো যে না, বাচ্চা ছেলেটির কাছে গিয়ে আমাদের Rohan ভাই এতটুকুনি তো হেল্প করতে পারলো। তো আমি বলবো কে ভিডিও দেখবে কে ভিডিও দেখবে না এইগুলো কোনো কিছু বলার বা করার দরকার নেই। তোমরা যাও, গিয়ে তোমরা তোমাদের মতো করে কিন্তু ভিডিও করো এবং সেটাকে পাবলিক করো। আশা রাখছি ভিউয়ার্সরা তোমার পাশে থাকবে। কি ভিউয়ার্সরা তোমরা নিশ্চয়ই পাশে থাকবে। আমি বারবার বলি প্রত্যেকে যে <clears throat> দিতেই হবে, আজ দিয়েছি আজ দিয়েছি কালকেও দিতে হবে এরম মানে নেই, আজকে দিয়েছো পরের মাসে আবার একটু দিও তাহলেই হবে। এবার চলে আসছি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমি Rohan ভাইকে এই বিষয়টা নিয়ে একটুখানি বলবো, নিজে সজাগ হও। এবং আমার ভিউয়ার্সরা যারা আমার এই ভিডিওটা তোমরা দেখছো তারা প্লিজ Rohan ভাইকে গিয়ে এই বিষয়টা একটু তার মেন আইডিতে প্লিজ কমেন্ট করে জানিও, কারণ সবসময় যে Rohan ভাই আমাদের মতো কন্টেন্ট মানে controversy ক্রিয়েটারদের ভিডিও দেখবে এমনটা নয়, তারা প্রতিটা মুহূর্তে ব্যস্ত। তাও যতটুকুনি যা জানি ভিডিও দেখে, প্রচণ্ড মশা, যাই হোক। তো সেখানে একটা ছোট্ট কমেন্ট আগে তোমাদের সামনে পড়ে শোনাই, তারপর পুরো বিষয়টা কিন্তু আমি তোমাদের সামনে ব্যাখ্যা করছি। এখানে একজন কমেন্ট করেছে, tamim, তোমরা ভীষণ বদমাস। Rohan কাল পুরনো ভিডিও দিয়েছে, আজ তুমিও পুরনো ভিডিও দিলে কি? কি ব্যাপার বলো তো? এই যে কমেন্টটা, tamim তোমরা ভীষণ বদমাস, Rohan কাল পুরনো ভিডিও দিয়েছে আর আজ তুমিও পুরনো ভিডিও দিলে, কি ব্যাপার বলো তো? এইবার তোমাদেরকে একটা কথা বলি, কালকে Rohan ভাই পুরনো ভিডিও দিয়েছে। কোন আইডিতে পুরনো ভিডিও দিয়েছে? কোন আইডিতে পুরনো ভিডিও দিয়েছে তোমরা গিয়ে চেক করতে পারো। free motion by rohan আইডিতে সোনামাকে নিয়ে ঘুরতে যাওয়ার ভিডিওটাই কিন্তু আছে লাস্ট ভিডিও। তারপর free motion by rohan 2.5 লাখের আইডিটায় কোনো ভিডিও কিন্তু দেয়নি পুরানো ভিডিও, আমি যতদূর জানি। এবার আমি যদি ভুল হই অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, কারণ বারংবার বলি আমি যদি ভুল করি অবশ্যই সেটা তোমাদের সামনে স্বীকার করব। তো সেক্ষেত্রে <clears throat> যেই ভিউয়ার সেটা কমেন্ট করেছে তারও কিন্তু কোনো রকম কোনো ভুল নেই, তবে আমি বলবো এই বদমাস টদমাস কথাগুলো ইউজ না করতে। তো তারও কিন্তু কোনো রকম কোনো ভুল নেই, কারণ free motion by rohan 648 সাবস্ক্রাইবারের যে আইডিটা, যেটা কিনা একটা ফেক আইডি, তাতে পরস্পর 3টে ভিডিও ডাউনলোড হয়েছে, যেটা কিনা Rohan ভাইয়ের অনেক দিন আগেকার পুরানো ভিডিও। যেই ভিডিওটাতে কালকে যে পুরানো ভিডিওটা পাবলিক করেছে, সেই পুরানো ভিডিওটাই ওই ভিডিওটা আছে, যেই ভিডিওটায় একটা পাগলির মতো মানে বয়স্ক একজন মহিলা বসেছিলেন, ওনাকে হেল্প করতে গিয়েছে, এরকম একটা যে ভিডিও আছে, দাঁড়াও দাঁড়াও এটা কি করছে, এরকম একটা বট গাছের নিচে ওই ভিডিও, সেই ভিডিওটাকে কিন্তু পাবলিক করেছে ওই নকল যে ফেক আইডিটা সে কিন্তু, যেটা কিনা বেশ কিছুদিন আগে Rohan ভাই যখন কমিউনিটি পোস্ট দিয়েছিল, এমজিদা যখন অ্যাডমিট ছিল ভেলোরে, কিন্তু ওই ফেক আইডি থেকে, ফেক আইডিটার নাম free motion by rohan, যেমন Rohan ভাই প্রোফাইল পিকচার সেম, যেরকম তোমার ওয়ালপেপারটা আছে ঠিক ডিটো সেই রকম। তো সে কিন্তু ওই ভিডিওটাই কমেন্ট করেছিল, মানে কমিউনিটি পোস্টের নিচে। তখন কিন্তু Rohan ভাই বলেছিল তুমি আর যাই হোক না কেন, আর যেই হোক না কেন, তুমি আমার পুরানো ভিডিও তোমার আইডিতে ডাউনলোড করবে না, আর আমার নাম ইউজ করে তুমি তোমার আইডির নাম রাখবে না। সে তখন কিন্তু বলেছিল ঠিক আছে, কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি সে পর পর 3টে ভিডিও কিন্তু ওই free motion by rohan আইডিটাতে আপলোড করেছে, এমনকি কালকেও করেছে। সেখান থেকে আমি দেখে অবাক হয়ে গেলাম যে ক্রিয়েটাররা পর্যন্ত ওখানে গিয়ে লিখেছে, মানে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার পর্যন্ত সেখানে গিয়ে লিখেছে খুব ভালো লাগলো, গুড জব, এরকম লিখেছে। তারাও বুঝতে পারেনি যে ওটা একটা ফেক আইডি। তো একজন ক্রিয়েটার যদি বুঝতে না পারে তাহলে একজন ভিউয়ার্স কি করে বুঝতে পারবে? নর্মালি ভিডিও দেখে সে তো সেই ভিডিওটার মধ্যে কমেন্ট করবি এবং তার মনে প্রশ্ন উঠবেই যে তাহলে কি Rohan ভাই আমাদেরকে ঠকাচ্ছে, পুরানো ভিডিওগুলো আবার নতুন করে পাবলিক করছে। কারণ যারা Rohan ভাইয়ের পুরানো ভিউয়ার্স তারা কিন্তু ডে বাই ডে যে ভিডিওগুলো Rohan ভাই, tamim ভাই, tushar ভাই এরা আপলোড করে, সেই ভিডিওগুলো কিন্তু তারা দেনান দেন দেখে, এবং সেই ভিডিওগুলোই যদি আবারও 2 মাস পর বা 6 মাস পর দেখতে পায়, তাহলে তো সেই ভিউয়ার্সরা বলবি যে কালকেও তুমি পুরনো ভিডিও আপলোড করলে, আজকে tamim ভাইকেও দেখলাম একটা পুরনো ভিডিও আপলোড করেছে, তো তোমরা মানে কি বলতে চাইছো, কি ব্যাপার বলো তো তোমাদের, এইরকম কিন্তু তো তারা বলবেই। তো সেক্ষেত্রে আমি বলবো যে ভিউয়ার্সরা তোমরা কিন্তু যে ভিডিওগুলো পুরানো দেখতে পাবে, সেই ভিডিওগুলো যখন বুঝবে যে এগুলো পুরাতন ভিডিও, তখন free motion by rohan মানেই কিন্তু যে সেটা Rohan ভাইয়ের আইডি এমনটা নয়। তার সাবস্ক্রাইবারটা দেখবে 628 এবং সেখানে ভিডিও সংখ্যা দেখবে 3টে। যত দিন যাবে সাবস্ক্রাইবার বাড়বে, যত দিন যাবে ভিডিও বাড়বে। বাট Rohan ভাইয়ের যে আইডি, সেই আইডিটা কিন্তু নয়। Rohan ভাই হয়তো একটা নতুন ডেলি ব্লগ আইডি ওপেন করেছে, কিন্তু সেটার নাম free motion by rohan কিন্তু নয়। তো এক্ষেত্রে এই কথাটা আমি আমার ভিউয়ার্সদের জানাচ্ছি যে হয়তো Rohan ভাই কমেন্টসগুলো অতটা গুরুত্ব দিয়ে পড়ার সময় পায় না, তো সেক্ষেত্রে আমার ভিউয়ার্সরা Rohan ভাইকে গিয়ে প্লিজ এটা জানিও যে তার পুরানো ভিডিওগুলো এই free motion by rohan বলে যে ফেক আইডিটা আছে সে আপলোড করছে, তার ফলে পুরনো ভিউয়ার্সরা কিন্তু রেগে যাচ্ছে যে কেন কি কারণে পুরানো ভিডিওগুলো আপলোড করছে। তারা হয়তো এটাই ভাবছে যে তারা হয়তো এটা পয়সা ইনকাম করাবার একটা ধান্দা ভেবে নিয়েছে যে যেই সোশ্যাল ওয়ার্কারের কাজগুলো করেছে সেইগুলো একটা ভিডিওকে 10 বার দেখিয়ে তারা টাকা ইনকাম করবে, যার ফলে কিন্তু Rohan ভাইয়ের আইডির ওপরও প্রভাব পড়বে তথা Rohan ভাইয়ের ওপরও কিন্তু মানুষের একটা খারাপ ধারণা সৃষ্টি হবে, যেটা আমি আশা করছি তোমাদের সামনে ক্লিয়ার করতে পারলাম যে free motion by rohan মানেই যে Rohan ভাইয়ের আইডি এমন কিন্তু নয়। যেটা আমার দেখে খারাপ লাগলো সেটা নিয়ে অবশ্যই আমি আমার ভিডিওর মধ্যে জানালাম, কারণ এই যে কমেন্ট, এরকম অনেকে কমেন্ট করেছে, তথা যে ফেক যে আইডি সেখানে গিয়ে দেখছি কন্টেন্ট ক্রিয়েটাররা পর্যন্ত গিয়ে খুব সুন্দর ভিডিও, খুব সুন্দর ভিডিও এরকম কিন্তু কমেন্ট করেছে। তো আমি তখন ভাবছি যে একজন ক্রিয়েটার যদি না বুঝতে পারে, একজন ভিউয়ার্স কি করে বুঝতে পারবে? তো তারা তো সেখানে, এমনকি সে পরশুদিন ফেক আইডিতে এরকমই একটা ভিডিও আপলোড করেছে, এটা হচ্ছে আমার নতুন আইডি, তোমরা প্লিজ এই আইডিটাকে সাবস্ক্রাইব করো, এরকম একটা ভিডিও। সেখানে অনেকেই কমেন্ট করেছে তোমাকে সাবস্ক্রাইব করলাম, তোমাকে সাবস্ক্রাইব করলাম, তোমাকে সাবস্ক্রাইব করলাম। তার মানে বুঝতে পারছো কতটা প্ল্যান মাফিক এই Rohan ভাইকে নিয়ে ষড়যন্ত্র চলছে, নানান রকম ফেক আইডি ওপেন করে Rohan ভাইয়ের নামটা খারাপ করার চেষ্টা করছে। তো এতটুকুনি আমি আমার ভিডিওর মধ্যে বলতে চেয়েছি, আশা করছি তোমাদের সামনে বোঝাতে পারলাম। আরও অনেক কথা বলার ছিল, কিন্তু ভিডিওগুলো আমি খুব একটা বড় করতে চাইছি না, ভিডিওগুলো ছোটোর মধ্যেই আমি করতে চাইছি। তো যাই হোক, বলবো যে তুমি যাও সেই বাচ্চাটির কাছে ভিডিও করো, অবশ্যই আমরা তোমার পাশে আছি। আর যে ফেক আইডি নিয়ে কথাটা বললাম, প্লিজ এই বিষয়টা একটুখানি মাথার মধ্যে রেখো, নাহলে কিন্তু তোমার নামে কি বলবো বদনাম করবার জন্য নিশ্চয়ই এই ধরনের কিছু ফেক আইডি ওপেন করা হয়েছে। কারণ তুমি তাকে যেহেতু বারণ করেছো তার তো শোনার কথা, কিন্তু সে না শুনে উল্টে তোমার ভিডিওগুলো আবারও আপলোড করছে, তাতে ভিউয়ার্সরা দুবিধায় পড়ে গিয়ে বুঝতে পারছে না যে কোনটা তোমার আইডি, তাদের মনে একটা ভুল ধারণা সৃষ্টি হচ্ছে তুমি একটা ভিডিওকে 10 বার দেখিয়ে টাকা ইনকাম করছো, তার মানে তোমার কাছে সোশ্যাল ওয়ার্কটা একটা কি বলবো টাকা ইনকামের জারিয়া।
তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আশা করছি ভালো লেগেছে তোমাদের ভিডিওটা। তো চলো খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।